الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم, وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ربنا ما خلقت هذا باطلا سبحانك سبحان যারা বলেন যে হুজুর আমরা বহুতবার প্রশিক্ষণ করছি কোনো ফায়দা নেই আমি তাদেরকে বলতে চাই নিয়ম অনুযায়ী আপনি যদি কাজটা করতে পারেন সাত দিনের মধ্যে আপনার ভালোবাসার মানুষ পাগল হয়ে আপনার কাছে ছুটে আসবে কোনো সন্দেহ নেই ইনশাল্লাহ নকশাটির নিচে কাঙ্ক্ষিত ব্যক্তির নাম ও তার মাথার নাম লিখতে হবে এটা শুধু কিতাবের ভাষা নয় এটা আমি নিজে শতবার পরীক্ষিত আর এই কাজগুলো আমরা তখনই করি যখন দেখি যে অন্য অন্য কাজগুলো যখন আটকে যায় বা কাজ হইতেছে না সেক্ষেত্রে আমরা এই কাজগুলো করি আলহামদুলিল্লাহ কাজটা করতে দেরি কাজের অ্যাকশন চালু হইতে দেরি হয় না এবং শুধু তা না আপনার কাজটা করার সাথে সাথে আপনার ভালোবাসা মানুষটা আপনার জন্য পাগলের মতন ছুটে আসবে মাত্র সাত দিনের মধ্যে ইনশাল্লাহ এবং এইটা অ্যাকশন থাকবে সারা জীবন আপনি কাজটা কখন করবেন কিভাবে করবেন সেই বিষয়টা নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব তো সম্পূর্ণ ভিডিওটা ভালোভাবে শুনে তারপর ইনশাআল্লাহ আমল করার চেষ্টা করবেন আর যারা আমাকে দিয়ে করতে চান তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে আমার ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া আছে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ গ্যারান্টি সহকারে কাজ করে দেওয়া হবে ইনশাআল্লাহ তো এই কাজটা করতে গেলে আপনাকে অরিজিনাল মেশকো যতক্ষণ কালিটা সংগ্রহ করতে হবে আর আপনাকে সংগ্রহ করতে হবে কিছু বোস ফাতা আপনাকে হবে আপনাকে বোস ফাতা সংগ্রহ করতে হবে আর অরিজিনাল মেস্কো জাফান কালিটা আপনি সংগ্রহ করতে হবে আর এই নকশাটা আপনাকে লিখতে হবে কখন এই নকশাটা লিখতে হবে শনিবার শনিবার দিন সকাল আটটা থেকে নয়টার মধ্যে আটটা থেকে নয়টার মধ্যে শনিবার সকাল আটটা থেকে নটার মধ্যে আপনি শনি এই তাবিজটা লিখতে হবে বোস পাতার উপরে বোস ফাতার উপরে তাবিজটা লিখে আপনি অবশ্যই আগে কয়েকবার দূরশ্রীর করে নেবেন বোস পাতার উপরে আপনি তাবিজটা লিখে আপনি সুরাতুল জিনের সূরা জিনের প্রথম 4 আয়াত সূরা জিনের প্রথম 4 আয়াত আমি সহীহ কিতাব থেকে কিন্তু আপনাদেরকে দেখে দিব সূরা জিনের প্রথম 4 আয়াত আজকে একদম সহজ কাজ 33 বার পাঠ করে নক্সটার উপর আপনি ফু দিবেন 33 বার ফাট করে আপনি নকশাটার উপর ফুঁ দিবেন ফু দিয়ে আবার শেষে কয়েকবার করে নেবেন কয়েকবার এই নকশাটা আপনি উজান বাটার নদীতে আপনি ভাসিয়ে দেন আর একটা নকশা আপনি লিখে আপনার সাথে ব্যবহার করেন মাত্র দুইটা আপনি নকশা লিখবেন বসে একটা লিখে আপনি নদীতে ভাসিয়ে দেন আর একটা নকশা লিখে আপনি উজান বাটার আপনার সাথে ব্যবহার করেন ইনশাল্লাহ আজি সাত দিনের মধ্যে আপনার মহাব্বতের মানুষটা পৃথিবী যে প্রান্তে থাকুক সেখান থেকে সে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে ইনশাল্লাহ লেখা আছে নকশাটি যে কোনো শনিবার সকাল আটটা থেকে নটার মধ্যে বসে অঙ্কন করিয়া উজান বাটা নদীতে বাসিয়ে দিবে এবং আরেকটি নকশা তা নকশাটি তাবিজ সাথে ব্যবহার করবে অবশ্যই নকশাটি অঙ্কন করা শেষ হলে সুটায় দিনের প্রথম চার তেত্রিশ বার ফাট করে প্রতিবারের নকশাটির উপরে ভোগ দিবে নিয়ম অনুযায়ী কাজ করিতে পাইলে সাত দিনের মধ্যে কাঙ্ক্ষিত ব্যক্তি পাগল হয়ে ছুটে আসবে কোনো সন্দেহ নেই নকশাটির নিচ দিয়ে কাঙ্ক্ষিত ব্যক্তির নাম ও তাদের মাথার নাম লিখতে হবে সরাসরি কিতাব থেকে দিয়ে দিলাম ইনশাল্লাহ ফলাফল একশো থেকে নিচে এবং নকশাটা আপনারা দেখেন খুবই সহজ একটা কাজ এটা অনেক পুরাতন কিতাব থেকে দেয়া এটা সুরের দিনের মহাকাল চালান তাকে বলা হয় এই হিসেবে নকশাটা আপনারা এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন ইনশাল্লাহ আজিজ আপনি কাজটা করতে দেরি ফলাফল আসতে দেরি হবে ইনশাআল্লাহ তো আজকে আলোচনাতে পর্যন্ত থাকবে হবে পরবর্তী ভিডিওতে সে পর্যন্ত আমার সাথেই থাকেন আমার বিল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত